অনেকদিন পর আবার একটু রান্নাঘরে আসলাম। তবে আজকে রান্না করব না, রান্না করা ছাড়াই সবার জন্য মজার একটা খাবার তৈরি করব, একদম হালাল হেলদি ফুড। যার জন্য প্রথমেই লাগবে চিরা, আর তারপর ছোট্ট একটা দইয়ের হাঁড়ি আনছিলাম। এখন অবশ্যই তোমরা বুঝে গেছো খাবারের নাম। অনেকদিন ধরেই দই চিরা খাইতে ইচ্ছে করছিল, আর এই যে দই চিরা খাওয়ার জন্য খেজুর আর কাজু বাদাম কাইটা নিছি, আর এক প্যাকেট মিল্কও লাগবে কিন্তু। এখন চলো রেসিপিতে যাই। এই চিরাগুলো আগেই ধুয়ে টুয়ে পরিষ্কার করে ভিজেই রাখছিলাম। খাবারের নামই যখন দই চিরা, দই আর চিরা ছাড়া তো কোনো উপায় নাই। নাস্তায় তো আমাদের বেশিরভাগ সময় তৈলাক্ত খাবার খাওয়া পড়ে, যেটা ক্ষতিকর বেশি ওইটাই মুখে স্বাদও লাগে বেশি। চিরার সাথে একটু করে গুঁড়া দুধ দিয়া দিছি, আর তারপর দিতে আসি এই যে আসল জিনিস দই। এই খাবারটা বেশিরভাগ মানুষও কিন্তু রোজায় খায়। সারাদিন রোজা রাখার পর এইরকম একটা স্বাস্থ্যকর খাবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দই, চিরা, দুধ, তার ভিতরে এখন দিয়া দিতে আসি কলা। রোজায় আমাদের বেশিরভাগ সময় ইফতারে তৈলাক্ত জিনিস ভাজা পোড়া খাওয়া পড়ে, কিন্তু মাঝে মধ্যে এরকম হেলদি ইফতারও বানাতে পারো সবার জন্য। এই খাবারটা আমার সব থেকে বেশি ভালো লাগে এই যে খেজুর আর বাদামের কারণে। খাওয়ার সময় যখন এই দুইটা মুখে পড়ে না, সেই লাগে। এই জিনিস দুইটা তুমি যতই দাও কোনো সমস্যা নাই, কিন্তু দাম একটু বেশি। আর রোজার সময় এই খাবার খাইলে তো কোনো সমস্যাই নাই, রোজায় খেজুর থাকে সবার বাসায়। আর তারপর।